কসবা থানা পুলিশের পৃথক পৃথক অভিযানে গাঁজা ও মদ উদ্ধারপূর্বক দুইজনকে আটক। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
KASBA TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র শফিকুল ইসলাম, সঙ্গীয় এএসআই নিরস্ত্র মোহাম্মদ হোসেন ও ফোর্স সহ বাইশ জানুয়ারি এগারোটা ত্রিশ ঘটিকার সময় কসবা থানাধীন বায়েক ইউপিস্থ নয়নপুর সাকিনে নয়নপুর টু পেট্রোবাংলা রোড গাজীর বাড়ির মোড় হতে দুই কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করেন। গ্রেফতারকৃত আসামি হলেন প্রিয়া ইসলাম, পিতা মোহাম্মদ দুলাল মিয়া, স্বামী মৃত জুয়েল, সাং মধ্যকূপধন ইউপি কালমেগা, থানা পাথারাঘাট, জেলা বগুড়া, বর্তমান সাং নয়নপুর ইমরান মিয়ার বাড়ির ভাড়াটিয়া, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। একই দিনে অপরদিকে অভিযান পরিচালনা করে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ বাইশ জানুয়ারি পনেরোটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় কসবা থানাধীন কসবা পৌরসভাস্থ তারাপুর পূর্বপাড়া জনৈক তাহের মিয়ার বসতবাড়ির পশ্চিম ভিটার দোচালা টিনের ঘরের উত্তর পাশের কক্ষের চৌকির উপর থেকে আটচল্লিশ বোতল রয়্যাল স্ট্যাগ ডেলাক্স হুইস্কি কর্কযুক্ত প্রতিটি কাচের বোতল তিনশো পঁচাত্তর এম এল বিদেশি মদ জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন মোহাম্মদ আশিক মিয়া, পিতা তাহির মিয়া, সাং তারাপুর পূর্বপাড়া, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তাদের বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায়, তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
KASBA TV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।